কারণ আপনারা জানেন আপনাদের জন্য ভালো কোনো সংবাদ নিয়ে আসলে আমি দেরি করতে পারি না। তো আমরা শোরুম দামের চাইতে সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা Jashore Tractor যে কয়েক লক্ষ টাকা কম দামে ইনটেক আনইউজ মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ি আপনাদের দিচ্ছিলাম, সেই গাড়ি শেষ হয়ে গেছে। আপনারা জানেন আমরা ইতিপূর্বে প্রায় অর্ধ শতাধিক গাড়ি এনেছিলাম এবং সবগুলো গাড়ি বিক্রি হয়ে যায় এবং আলহামদুলিল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে আমাদের সেই গাড়ি পৌঁছে গেছে। তো তারপরেও অনেক ভাইয়েরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে আফসোস করতেছিলেন যে ভাই খুব ইচ্ছা ছিল ইনটেক আনইউজ এই অকশনের গাড়ি, টেন্ডারের গাড়ি আপনাদের কাছ থেকে নিব, কিন্তু নিতে পারিনি। তো তাদের জন্য অনেক পরে আমরা আলহামদুলিল্লাহ আবারও সফল হয়েছে এবং দেখতেই পাচ্ছেন আরও বেশ কিছু গাড়ি এসেছে এবং গাড়িগুলো জাস্ট আজকে ভোরবেলায় এসে পৌঁছেছে। গাড়িগুলো আপনারা জানেন আমরা বাই রোডে চালিয়ে নিয়ে আসি ডাইরেক্ট ঢাকা থেকে যশোর পর্যন্ত, কারণ গাড়িগুলো অনেকদিন বসা ছিল। তবে ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, টলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, একদম ইনটেক গাড়ি। তো চলেন গাড়িগুলো একটু দেখাই শেষবারের মতো, কারণ এবার অল্প কিছু গাড়ি এসেছে এবং যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন দ্রুত যোগাযোগ করবেন এবং এটাই সম্ভবত আমাদের শেষ এবছরের, আর ভবিষ্যতে পাবো কিনা জানি না। তো যারা অপেক্ষায় ছিলেন তারা দ্রুত যোগাযোগ করবেন, সময় ক্ষেপণ করবেন না। তো চলেন আমি গাড়িগুলো একটু চেষ্টা করি। একদম ইনটেক আনইউজ মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের যে গাড়িগুলো ছিল আমাদের কাছে, সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টরই যে গাড়িগুলো দিচ্ছিলাম আপনাদের শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, সেই গাড়িগুলো আবারও চলে এসছে। তো গাড়িগুলো আসলে আমরা অনেকদিন বসা ছিল, তারপরে আবার বাই রোডে চালিয়ে নিয়ে এসেছি। বৃষ্টি কাদার মধ্যে প্রচুর ধুলো ময়লা লেগে আছে, এখনো সার্ভিসিং পর্যন্ত করতে পারিনি। তো চিন্তা করলাম যে আসলে সার্ভিসিং করে ভিডিও দিতে দিতে আরও দেরি হয়ে যাবে। তো এর ভিতরে আমি একটা ইনস্ট্যান্ট লাইভ আপডেটের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন তারা যেন জানতে পারেন তাদের সেই কাঙ্ক্ষিত শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের ইনটেক মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের গাড়ি আবারও চলে এসেছে। তো এবং তারা যেন দ্রুত যোগাযোগ করতে পারে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, আসলে মাঠে প্রচুর কাদা এবং খুব বৃষ্টি হচ্ছে দুই দিন ধরে যশোরে, আপনারা জানেন, এবং গাড়িগুলো অনেকদিন বসা থাকার কারণে প্রচুর ধুলো ময়লা লেগে আসছে, দেখতে পাচ্ছেন। এখনো সার্ভিসিং করার সুযোগ হয়ে ওঠেনি, জাস্ট আজকে সকালবেলায় আজকে ভোরবেলা গাড়িগুলো এসে পৌঁছেছে। তো এই অবস্থায় আপনাদের একটা লাইভ আপডেট দিচ্ছি, কারণ আপনারা জানেন এই আমরা প্রায় অর্ধ শতাধিক গাড়ি সমগ্র বাংলাদেশে বিক্রি করেছি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের কাছে কয়েক লক্ষ টাকা কম দামে। তো যারা চালিয়েছেন তারা জানে না আসলে গাড়িগুলো কতটা ইনটেক এবং কতটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের, কারণ গাড়ি যেহেতু ইউজই হয়নি সেহেতু এই গাড়ি নতুন গাড়ি বলাই যায়। গাড়িগুলো যেহেতু টেন্ডারে কেনা, শোরুম থেকে অকশনের গাড়ি টেন্ডারের মাধ্যমে কেনা, একটু কমে কিনেছি আমরা, তো এই কারণে আমরা চেষ্টা করেছি যে একটু কমে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দিতে, যেন তারা তাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারে এবং ভালো কিছু করতে পারে। তো যারা অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, মাত্র কয়েকটা গাড়ি এসেছে এবার, তো দ্রুত যোগাযোগ করবেন।
কারণ এই গাড়িগুলো আসলে বেশি দিন থাকে না, আপনারা জানেন, যেহেতু এখন নতুন গাড়ির যে দাম শোরুমে, তার চাইতে কয়েক লক্ষ টাকা কমে আমরা আপনাদের হাতে দিচ্ছি। তো এই কারণে আপনারা যারা আসলে এই গাড়ির জন্য অপেক্ষায় ছিলেন অনেকদিন ধরে, তারা দ্রুত যোগাযোগ করবেন। এবং চেষ্টা করব গাড়িগুলো আসলে একটু বৃষ্টি কাদা কমলে সার্ভিসিং টার্ভিসিং করে সুন্দর করে আপনাদের ভিডিও উপহার দেওয়ার। এবং যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর থেকে যারা আসতে পারবেন না, তাদের জন্য আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল করবেন, সরাসরি কল করে কথা বলবেন। কারণ আপনারা জানেন যে আমরা Jashore Tractor চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ যেন হয়। আপনি ক্রেতা, আপনি সরাসরি ফোন করবেন, সরাসরি ফোন করে আপনার যে কোনো তথ্য, যে কোনো সহযোগিতার জন্য কথা বলবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের পরিপূর্ণ সেবা দিতে, সার্ভিসটা দিতে। আমরা জানি না কতটুকু পারি আমরা, কারণ আসলে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকতে হয়। অনেক সময় হয়তো সময় ক্ষেপণের কারণে বা ব্যস্ত, এবং বিক্রির ভিডিও দেওয়া আছে, আপনারা জানেন। তো যারা এই গাড়ি সম্পর্কে নতুন, যারা যারা ইতিপূর্বে গাড়ি নেননি, তারা পূর্বের বিক্রির ভিডিওগুলো এবং কাস্টমারের ফিডব্যাকগুলো চেক করে দেখতে পারেন। এবং যারা পূর্বে গাড়ি নিয়েছেন এবং অপেক্ষায় ছিলেন যে ভাই আর একটা গাড়ি নেবো এই গাড়ি আসলে, অনুরোধ থাকবে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এবার অল্প কিছু গাড়ি এসছে। তো মোটামুটি আপডেট ছিল এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সকালবেলা এসে কি বলে গেল?
কি ভাই?
সকালে ওই কথা।